আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটি অসাধারণ রেসিপি, মাসালা ডিম ভাপা। অনেকে আবার এটাকে বলে মশলা ডিম পোচ। চলুন, গ্যাস জেলে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কিছুটা সর্ষের তেল দিলাম। আমি এখানে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এখানে একটা তেজপাতা আর অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা কম তেলে রান্নাটা হবে। এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি। এখান থেকে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এরপরে লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো দিয়ে অবশ্যই আপনারা লবণটা অ্যাড করবেন, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। দেখুন, আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এখানে একটা ছোট বাটি নিয়েছি, ওখানে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ সর্ষে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি 1 চামচ জিরে পাউডার। এই জল দিয়ে ভালো করে এটা গুলে নিলাম। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে ওটা দিয়ে দিলাম মশলাটা। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটা ভালো করে কষতে হবে। এরকম করে মশলা আগে থেকে রেডি করে নিলে আপনার রান্না করতে সুবিধা হবে আর রান্নাতে সব মশলাটা পারফেক্ট যাবে। দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 5টা ডিমের করব। আর এখানে ঝোল ফুটে গেছে। আমি এখানে যে ডিমগুলো নিয়েছি হাঁসের ডিম নিয়েছি। আপনাদের যদি হাঁসের ডিম অ্যাভেলেবেল থাকে তো হাঁসের ডিমে করতে পারেন। যদি আপনাদের কাছে হাঁসের ডিম না থাকে তাহলে আপনারা মুরগির ডিমে করবেন। দেখুন আমি কি করলাম, এখানেতে ঝোলটা ফুটে গেল, সঙ্গে সঙ্গে কাঁচা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে এরপরে ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 মিনিট লো লো হিটেতে ওটাকে সেদ্ধ করতে হবে। দেখুন আমার 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। আমি একটু ধনে পাতা ছড়িয়ে আরও 2 মিনিট রেখে দিয়েছি ঢাকা দিয়ে। দেখুন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এরপর আমি একটা সার্ভিং বোলেতে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন, এটা একটু হালকা ঝোল ঝোল থাকবে ভাতে মেখে খাওয়ার জন্যে। দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা এখানেই শেষ করলাম।